আজকের ভিডিওটা মূলত আমরা দুইটা সেকশন দেখাবো। একটা হচ্ছে আমি যে ড্রাইভিংয়ের লেসন নিছি এইটা, এবং দ্বিতীয় একটা ডিরেক্টলি মক টেস্ট, যেখানে একজন ইনস্ট্রাক্টর থাকে অথবা যে আর কি পরীক্ষক টেস্টার বলে, সে কিভাবে আসলে গাইডলাইন দেয় এবং পরীক্ষাটা হয়। সো এখন এই ভিডিওটা আমরা যেটা করতেছি এটা মূলত ড্রাইভিং অ্যানালাইসিস নিয়ে, যে এখানে একজন লোক যে সামনে পরীক্ষা দেবে তাকে আমরা পুরো বিষয়টা নিয়ে রেডি করব।
টেস্টের যেদিন টেস্ট তোমার হবে সেদিন প্রথমে আমরা কি করবো, ভিক রোডে আসবো, যে কোনো একটা ভিক রোড। আমরা এখন আসছি Deer Park, Vic Road Deer Park in Melbourne. গাড়িটা সুন্দর করে এখানে পার্ক করবো। পার্ক করার পরে আমরা ভিক রোড অফিসে যাবো। ভিক রোড অফিসে গিয়ে যেটা করতে হবে, তোমার যে ডকুমেন্ট, মানে তোমার যে লার্নার পারমিট, তোমার পাসপোর্ট, যে তুমি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এখানে, ওখানে তোমার নাম বললে তোমার যে বুকিং আছে সে বুকিং তারা দেখবে। দেখার পরে তোমার ডকুমেন্টগুলো ভেরিফাই করবে। ভেরিফাই করার পরে যেটা করবে, ওরা তোমাকে প্রিলিমিনারি একটা ইনস্ট্রাকশন দিবে যে ড্রাইভ টেস্টের সময় কী করতে হয়। যেমন ড্রাইভ টেস্টে আমাদের দুইটা stage, stage one and stage two. Stage ওয়ানে থাকে অ্যারাউন্ড সাতটা থেকে আটটা ম্যানুভার। ম্যানুভার মানে হচ্ছে যে যে জিনিসগুলো করতে হবে, যেমন ধরো টার্ন লেফট, যেমন turn right, either reverse parallel park or three point turn, যে কাজগুলো করতে হবে সেগুলো ম্যানুভার। সেই সাত থেকে আটটা ম্যানুভার স্টেজ ওয়ানে। স্টেজ ওয়ান কমপ্লিট, তারপর বলবে তুমি pull over and stop at the curve, মানে কার্ভে গিয়ে তুমি স্টপ করো এবং make your car safe, mean parking ব্রেকটা দিয়ে তারপর তুমি বসবা। সে বলবে তুমি রিল্যাক্স করো, তোমার পয়েন্ট আমি অ্যাডাপ্ট করি, যদি তুমি পাস করো তাহলে তোমাকে নিয়ে আমি স্টেজ টুতে যাবো। তো এক করলো, তারপর বলবে congratulation, now we are going to stage two. Stage টুতে কী হবে? স্টেজ টুতে বেসিক্যালি তোমার হচ্ছে হাই স্পিড এরিয়া এবং তোমার হচ্ছে লেন চেঞ্জ এবং লেফট টার্ন রাইট টার্ন, এই জিনিসগুলো করা হবে স্টেজ টুতে। এই টোটাল ডিউরেশন হচ্ছে ধরো twenty five to thirty five forty depend. সেই ইনস্ট্রাকশন দেওয়ার পরে তুমি কি বলবে সাইন দাও, এরপরে বলবে তোমার কোনো কোশ্চেন থাকলে কোশ্চেন আস করো, কোশ্চেন নাই ইন বিটুইন তোমার I test করবে। ওখানে লাইন আসছে কয়েকটা, first line or second line বলবে তুমি পড়ো। এরপরে বলবে তুমি গিয়ে গাড়িতে গিয়ে বসো, আমি আসতেছি। তো তুমি কি করবে, ভিতর থেকে বের হয়েছে প্রথম কাজ হবে তোমার গাড়িতে বসা, ঠিক আছে? গাড়িতে বসা এবং ওর জন্য ওয়েট করা। গাড়িতে বসে কি করবো আমরা, গাড়িতে বসো, ওঠো, সিটে বসো। সিটে বসার পরে প্রথমে চাবিটা কি হলে রাখো, কি হলে রাখো, হুম, এরপরে সিট বেল্ট লাগাও, হুম, স্টেপ বাই স্টেপ করছি আমরা, তাই না? এরপরে সিটটা অ্যাডজাস্ট করো, অ্যাডজাস্ট করাই আছে তোমার, আবার যদি অ্যাডজাস্ট করা লাগে অ্যাডজাস্ট করে নিতে পারো, হুম। এরপরে মিরর অ্যাডজাস্ট করো, মিরর ওই যে তোমার সেন্ট্রাল মিরর এবং দুই মিরর যে অ্যাডজাস্ট করা লাগে করবা। এরপরে যেটা করবো আমরা, কিটে তিনবার প্রেস করবো আস্তে আস্তে, হ্যাঁ একবার ওয়ান টু থ্রি, আনটিল মানে এই সমস্ত লাইট যেন ড্যাশবোর্ড আসে এই স্টেজে নিয়ে আসবো। এখন তুমি দুটো উইন্ডো ওপেন করে ফেলো, বোথ the Windows.
Both the windows open, fully open. হ্যাঁ, করে আমরা কি করব? টেস্টারের জন্য ওয়েট করব। টেস্টার আসবে, সে পর্যন্ত আমি চুপ করে ওয়েট করে থাকবো। এখন ধরো টেস্টার চলে আসছে, এখন করা হবে তোমার প্রি ড্রাইভ চেক। মানে ড্রাইভ করার আগে আমাকে প্রি প্রি ড্রাইভ চেক করে গাড়ির সেফটি আমরা দেখব। এখন এই টেস্ট করব, তুমি আমার ইনস্ট্রাকশন ফলো করবা। Okay, right indicator, left indicator, indicator off, hazard emergency light on, keep it on, headlight on in low beam, headlight ওই টুইস্ট করো, লো বিম, হ্যাঁ, high beam on, push down করো, high beam off, push up করো। Good job, very good. Washer and wiper, খালি one time, yes, that's good. And just point to the horn, horn দেখাও, না না, জাস্ট পয়েন্ট, হ্যাঁ, ওকে, হ্যান্ড ব্রেক। এখন তুমি দেখাও front demister and back demister. ওই যে ওইটা হলো ফ্রন্ট ডিমিস্টার, ওই পরেরটা, হ্যাঁ, এবং ওই যে লোকেশনটা হচ্ছে এটা, হ্যাঁ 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 হ্যাঁ, এই এই পয়েন্ট করবো ওখানে। ওটা ফ্রন্ট ডিমিস্টার আর ব্যাক ডিমিস্টার হচ্ছে মাঝখানে, এক্স্যাক্টলি, খালি পয়েন্ট করা, front demister, back demister. Got it point? Okay, now we'll check behind. Okay, hazard emergency light turn off. Okay, right indicator, left indicator, indicator off, put your feet on the brake, put off. Good job. Now মানে এই স্টেজ কমপ্লিট হয়ে গেলে তখন আমি ড্রাইভিং ইনস্ট্রাক্টর, আমি সামনের সিটে বসবো এবং টেস্টার সে বসবে পেছনের সিটে, ঠিক আছে? আমি সামনের সিটে বসলাম ড্রাইভিং ইনস্ট্রাক্টর হিসেবে, হ্যাঁ, আর তুমি অ্যাজ এ টেস্টার হিসেবে পেছনের সিটে বসো।
I have a one question.
Yes please.
যদি কারোর ইনস্ট্রাক্টর না থাকে তাহলে সেই ক্ষেত্রে টেস্টার সামনে এসে বসে।
টেস্টার সামনে বসবে যদি কোনো টেস্টার ইয়ে না থাকে, হ্যাঁ, পিছনে বসলাম, হুম, সামনে বসবে।
আমরা আমি একজন ড্রাইভিং টেস্টার হিসেবে পিছনে বসলাম, ভাইয়া ইনস্ট্রাক্টর হিসেবে সামনে বসবে।
এরপরে টেস্টার যেটা বলবে যে একটা বাজাজ আছে, মানে আমার যেহেতু এখানে কন্ট্রোল আছে, ব্রেক এবং অ্যাক্সেলেটর আছে, এটার সঙ্গে একটা সাউন্ড আছে, সেই সাউন্ডটা তোমার টেস্টের সময় ওরা দেখতে চায়। বাজাজ অন করে দিলাম, সে বলবে যে টেস্ট the Bajaj, এই দেখছো? তার মানে টেস্ট ড্রাইভের সময় আমি যদি প্রেস করি এটা, তাহলে শব্দ হবে, তার মানে শব্দ হওয়ার সঙ্গে সঙ্গে তুমি ফেল করবা। Alright, now everything is done. First thing যেটা করবা, window both close, both the windows close, both দুই সাইডে। Very good. ওকে, তারপরে যেটা বলবে যে when you are ready, start the car and exit to your right. Do it, start the car.
And done it and give the indicator and check everything, then move to the exit, your right side. Check, check, double check, triple check, right? এখানে অ্যানালাইটিক্সটা কি? আমি এখান থেকে যখন বের হব তখন আমি আমার লেফটে তাকাবো, রাইটে তাকাবো, because এখান থেকে সবসময় আমরা রাইটে বাড়াবো, লেফটে কখনোই বাড়াবো না।
এখান থেকে। আচ্ছা।
এখান থেকে সবসময় আমরা কোথায় কোথায় বাড়াবো?
রাইট।
রাইটে। তো আমরা যেদিকে বাড়াবো সেদিকে সবার শেষে দেখবো। এটা হচ্ছে অ্যানালাইটিক্স।
ওকে।
আমরা যেদিকে বাড়াবো, হ্যাঁ যেদিকে যাব সবার পরে দেখবো।
সব জায়গাতে সব সময়?
কি কারণ কি? ওই যেদিকে যাচ্ছি সেদিকে দেখে যাব, আমি অপোজিটটা আগে দেখবো, সেজন্য অপোজিট একবার দেখবো।
মানে আমরা ওইদিকে যাচ্ছি।
এবং অলওয়েজ আমার বডিটাকে, শোল্ডার এখানে দেখার কোনো দরকার নেই, শোল্ডার কি দেখবো এখানে কিছু কিছু দেখার নাই, রাইট?
এটা কি শোলশেক মানে শোল্ডার দিতে হবে? এটাই কিছু নাই না।
এখানে বেসিক্যালি আমি লেফটে দেখাবো, রাইটে দেখবো। এখন একটা যেমন গাড়ি আসছে, আমি স্টপ, কিন্তু এখন কোনো গাড়ি নেই, আমি একটু সামনে যাবো, একটু সামনে যাবো, আবার দেখবো, আবার দেখবো, মিনিমাম তুই আবার যাও, চলে যাও।
আবার
এখন কিচ্ছু না, এখন দ্রুত চলে যাবো। দ্রুত কি করবো? সবার শেষে চলে আসবো। হ্যাঁ, কারণ আমার আমার রোড কিন্তু এখানে, রাইট? এখানে চলে আসবো, গিয়ে আমি সোজা যাব, টার্ন রাইট। টার্ন রাইট কি করবো? আমি স্ট্রেট যাবো না এখানে, because আমার টার্ন রাইট নিব এখানে ইন্ডিকেটর দিয়ে।
এটা দিয়ে নিতে হবে।
এখন আমি turn right, full full full. Hmm now make it straight and turn right again. এখানে এখন অ্যানালাইসটা কি? যখন এখানে টার্ন রাইট নিব, ওই যে দাগটা, দাগটা ক্রস করবো না কখনো। যাও, চলে যাও, হ্যাঁ মাঝখানে যাবো।
এই একটা মাঝখানে যাইতে হবে।
Yes, turn right to the next road. Yes, very good observation. Yeah, again go little bit, go little bit. One one van coming, right? So you have to stop here. Now check, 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 then go. When we decide to go, then we have to go faster because another car is already coming, right? Okay, at the end of the road, turn left into the right lane. এখানে অ্যানালাইটিক্সটা হলো ডাইরেক্ট আমি রাইট লেনে চলে যাব, এটা হচ্ছে অ্যানালাইটিক্স।
রাইট চলে যাব।
এবং আরেকটা অ্যানালাইটিক্স এখানে আছে, এভরি সেফটি আমি চেক করবো রাইট সাইডে। দেখো কারটা আসতে খুব আস্তে, বাট তারপরে আমি যাব না, একবার হান্ড্রেড পার্সেন্ট স্টপ।
স্টপ থাকবো।
আমি যখন হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হবে, ইভেন the blue car,
ওকে।
মানে ই এবং দুইটা লেনেই, দুইটা লেনেই যদি কোনো গাড়ি থাকে আমি তখন মুভ করবো না, এখন চলে যাবো, কারণ ওটা অনেক দেরিতে আসছে। Alright, this the analytics in here. Okay, at the roundabout take a U-turn. এখানে অ্যানালাইসটা হলো রাউন্ড অ্যাবাউটে আমাদের স্পিড সবসময় টোয়েন্টির নিচে রাখবো, এবং রাউন্ড অ্যাবাউটের রুলস হলো রাইটে আমার ক্লিয়ার করতে হবে, রাইটে আমাকে গিভ ওয়ে দিতে হবে। Less than twenty, you are driving now twenty, just keep this speed, never go up. This is the analytics here. Okay, again, rules of roundabout is we have to check our right side, give way for every vehicle from right side, and our speed limit should be less than twenty. Using the middle lane, go straight. মানে মিডল লেন দিয়ে আমি স্ট্রেট যাবো। এখানে অ্যানালিটিক্সটা কি দেখো, ভালো করে খেয়াল করে দেখো, এখানে একটা ইন্টারসেকশন, রাইট? এখানে তিনটা লেন আছে দেখো, একটা middle lane, right lane, left lane.
অ্যানালাইটিক্সটা হলো হান্ড্রেড পার্সেন্ট শিওর যে লেফট লেন লেফটে যাবে, রাইট লেন রাইট লেনে যাবে, hundred percent right.
Hundred percent
Middle lane hundred percent এটা স্ট্রেট যাবে। Middle lane may not go to right side, may not go to left side. Right lane may not go to straight, মানে Right লেনটা স্ট্রেট নাও যেতে পারে, left লেনটা স্ট্রেট নাও যেতে পারে, কিন্তু for sure middle lane straight যাবে যদি ওই রাস্তাটা খোলা থাকে।
straight. হুম No middle lane.
অনেক সময় দেখা যাচ্ছে ওই রাস্তাই বন্ধ, ওই রাস্তার জন্য মানে one way One way সেটা ডিফারেন্ট থিং।
No no through থাকে, no through.
যদি খোলা থাকে তাহলে মিডল লেন অবশ্যই স্ট্রেট যাবে।
Okay,
তাই দেখো এখানে অ্যানালাইজটা হলো, অনেক সময় তোমাকে বলবে না, তুমি খালি বলবে তুমি স্ট্রেট যাও।
straight.
Another instruction is, যদি কোনো ইনস্ট্রাকশন না থাকে তোমাকে স্ট্রেট যেতে হবে। তুমি যদি এখন রাইট লেনে থাকো স্ট্রেট যেতে পারবা?
So I
কারণ এই রাইট লেনে দেখো শুধু রাইটে গেছে,
sometime right and sometime middle, but I have to ensure that hmm, sometime, yeah yeah
always right, maybe sometime it will go straight. অ্যানালাইজটা হলো আমি যদি রাইটে থাকি আমি সোজা যেতে পারবো না, আমি যদি লেফটে থাকি সোজা যেতে পারবো না, আমাকে অটোমেটিক্যালি আমাকে এই সেন্ট্রাল লেনে চলে আসতে হবে যদি ইনস্ট্রাকশন পাই বা না পাই।
thinking করতে হবে।
Alright, is the analytics here. Good job. You see, right lane only goes right, not straight.
Yeah, all right,
Yes. And we came to the new road না, নতুন রোডে এসে প্রথম কাজ আমার এখানে অ্যানালিটিক্সটা কি, প্রথম কাজ হলো যে নতুন রোডের স্পিড লিমিটটা খুঁজে বের করা।
খুঁজে বের করতে হবে।
দেখছো কত এটা?
ফিফটি।
সিক্সটি। তার মানে তুমি দেখো নাই, এই জন্যই বলতেছি এখানে হলো যে কি, নতুন রোডে গিয়ে আমি দেখবো যে স্পিড লিমিটটা কত।
দেখা হয়নি
দেখো এখানে আর কোথাও লেখা নাই, আর আছে অনেক দূরে, প্রথমে লেখা ছিল, আবার অনেক দূরে আছে, মাঝখানে নাই কিন্তু।
মাঝখানে, so I have to
Yes, you have to check it again. Round about, right side কিচ্ছু নাই, আমি স্ট্রেট যাব। ওই দেখো আছে কত, সিক্সটি।
sixty,
ওকে, এখানে অ্যানালাইজটা কি, সিক্সটিতে আমি কত চালাবো?
fifty five, fifty fifty to fifty five,
To fifty five to sixty in between.
sixty in in between.
Can you drive over?
No,
Yes, you can, but only for certain time. But the thumb of rule is you never drive over. At the roundabout, turn right. রাইটে দেখবো, যদিও কিচ্ছু নাই তবুও দেখবো, স্লো ডাউন করবো, রাইটে যাবো। এবং স্পিড কত এখানে?
twenty, between twenty.
yes, হ্যাঁ, maximum twenty.
I can't
Yes, alright. আচ্ছা, এখানে অ্যানালাইসটা কি দেখো, এখন একটু স্লো যাই আমরা। দেখো বাম পাশে সমস্ত গাড়ি পার্ক করা, ডান পাশে কোনো গাড়ি পার্ক নাই।
park
সামনে থেকে যদি কোনো গাড়ি আসে আমি কি করব?
আমি গিয়ে দেবো যদি আমি দেখি ও
এখন আমি এই গাড়ির পিছনে গিয়ে গিভ ওয়ে দিতে হবে আমাকে, because my road was close. You see what I did? I give the hazard emergency light.
hazard,
You will understand that there are some hazard something.
some hazard.
Okay,
এই যে এখানে বিশ লেখা, এটার মানে যদি একটু আপনি এক্সপ্লেইন করতেন। এই যে বিশ লেখা, এটা কি আসলে?
fantastic, good question. Okay, so আমি যখন স্পিড লিমিট খুঁজে দেখব তখন দেখব যে স্পিড লিমিটে মানে কোন ধরনের সাইনের উপর আছে। যদি এটা এটা যদি বলে আমরা yellow or orange background, which is mean warning, Yellow এবং অরেঞ্জ ব্যাকগ্রাউন্ড মানে কি?
One.
Warning. That means তোমাকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে, তোমাকে সতর্কতা দেওয়া হচ্ছে যে এখানে তোমার স্পিডকে কমাও। সবচেয়ে ভালো যে তুমি টোয়েন্টি কিলোমিটার পার আওয়ার লেখা আছে, এই স্পিড নিতে পেলে তুমি safe, but you don't need to strictly maintain that one.
Okay.
Here speed is fifty, you can maintain thirty, forty, forty-five, even fifty, no problem.
Thirty, forty. Mm-hmm.
But if you drive fifty over the speed breaker, your car will jump.
The car will jump.
That's why advice is twenty, but you don't need to strictly maintain.
Mm-hmm.
These are the rules. Okay, let's go.
Yeah.
All right, good. At the next road, turn left. এখন একটু দাঁড়াও, আমার এখানে অ্যানালাইটিক্সটা কি? এখানে অ্যানালাইটিক্স দেখো, এখানে একটা ক্লিয়ার লেফট টার্ন। লেফট টার্নে আমি কি করব?
Mm-hmm.
Left টার্নে আমি কি করব? লেফট টার্ন এখানে যেটা করব, প্রথমে আমাকে লেফট ইন্ডিকেটর দিতে হবে,
Mm-hmm.
হ্যাঁ,
এরপরে কি করতে হবে, সেন্টার মিরর চেক করব, তারপরে লেফট মিররটা check, side view mirror check করব, এরপরে কি করব আমি হেড চেক করবো বা শোল্ডার চেক করব।
Check করতে হবে। হুম হুম হেড চেক।
If everything is safe then only will go.
আচ্ছা ভাই, shoulder Check কি জাস্ট এভাবে, আর হেড চেক করছি full same?
No, shoulder check, head check same thing, same thing.
Okay,
মানে হেড চেক মানে হলো যে তুমি তোমার পজিশন থেকে পিছনের যে উইন্ডো, সে উইন্ডোটি তাকাইতে হবে। পরে এখান থেকে এরকম, এখান থেকে ওরকম, that's it.
পিছনে উইন্ডোতে। ওকে,
Okay, let's go. যাও, ইন্ডিকেটর বন্ধ করো, যাও, left turn, left turn, left, হ্যাঁ যাও। দেখছো সবকিছু? Good job. এখন আমরা দেখি এখানে দুই পাশে গাড়ি পার্ক করা আছে, আমি জাস্ট সেন্টার দিকে চালাবো। এইরকম না একবার বাম পাশে একবার ডান পাশে, যেহেতু দুই পাশে গাড়ি পার্ক করা আছে আমি সেন্টার দিয়ে চালাবো তখন, ঠিক আছে? এরকম না একবার বাম পাশে যাবো আবার ডান পাশে যাবো, তা না। এখন তোমার এখানে ফাঁকা, আমি আমার পাশে চলে আসবো। Good. At the end of the road turn left. এখানে একটা very important things to learn.
yeah yeah last time I mistake
Okay, can you see the give way sign? Give way sign means, go slowly, give way sign means তোমার রোড এখানে যা স্টপ হয়ে গেছে, ঠিক আছে?
হয়ে গেছে,
কিভাবে বুঝবো আমি? গিভওয়ে সাইন এবং হোয়াইট লাইন।
ব্রোকেন লাইন,
যদি দেখা যাচ্ছে আমি স্ট্রেট যাচ্ছি, আমি এখানে স্ট্রেট যাচ্ছি না, আমাকে আইদার টার্ন লেফট নিতে হবে অর টার্ন রাইট নিতে হবে, ঠিক আছে?
রাইট নিতে হবে।
আমি টার্ন লেফট নিব, এগেইন সেন্টার মিরর চেক করবো, ওই মিরর চেক করবো, এদিকেও দেখবো আমি, তারপর আমি যাব, যাও, ঠিক আছে? অলরাইট, গুড। কোনো ইনস্ট্রাকশন নাই, তার মানে কি করতে হবে?
হুম রাইট রাইট, স্ট্রেট,
গো স্ট্রেট। না, এদিকে দেখবো শুধু, এদিকে এদিকে দেখারই দরকার নেই, জাস্ট একবার তো দেখতে পারো, কিন্তু তোমার মেইন দেখতে হবে রাইটে,
ডান দিকে, রাইট, ডান দিকে তো রাস্তাই নেই, তারপর দেখতে হবে,
তারপর দেখতে হবে এনি গাড়ি যদি আসে সামনে থেকে।
Cause the reason is that বাম সাইডের গাড়িটা ঘুরে রাউন্ড অ্যাবাউট থেকে ডাইন সাইড দেখে আসবে, এই জন্য আমরা ওইখানে।
আসতে পারে, right.
Turn right to the next road. আমরা এখন স্টেজ ওয়ানে আছি, তাই না? স্টেজ ওয়ানে কিন্তু এখন আছি। হ্যাঁ, nice, very good. And do a three point turn, which is a part of stage one, right?
One
Now we are going to do the three point turn, okay?
three point
তোমার ইনস্ট্রাকশন তোমাকে বলবে, এই রাস্তায় আসার পরে বলবে তুমি একটা থ্রি পয়েন্ট টার্ন now. Do a three point turn where you feel safe, where it is safe.
hmm
তার মানে কি আমি সেফ দেখে আমি করব। দেখো থ্রি পয়েন্ট টার্ন আমরা জানি কিভাবে করতে হবে, এটা আমি এক্সপ্লেন করবো না এখানে। তা আমরা ডান দিকে যাবো, যেহেতু একটা ড্রাইভ হয়ে যাব। আমার সামনে এখানে কয়টা ড্রাইভ হয়ে আছে দেখো, এখানে একটা ড্রাইভ হয়ে আছে, সেকেন্ড একটা আছে, থার্ড একটা ড্রাইভ হয়ে আছে, ফোর্থ ওটা কিন্তু কোর্ট, আমরা কোর্টে যাব না, আমরা এই তিনটের মধ্যে যে কোনো একটাতে করব। এখন কোনটাতে করলে সবচেয়ে বেশি ভালো হবে? এখানে অ্যানালাইটিক্সটা হলো আমি প্রথমটাতে করবো না, কারণ কি প্রথমটা কার্ভ থেকে খুব কাছে, যে কেউ একটা গাড়ি যে এখানে টার্ন নিয়ে যদি আসে আর আমি দেখি এখানে করতেছি, এটা একটা হ্যাজার্ডাস হতে পারে।
কাছে। হ্যাঁ,
দ্বিতীয়টাও আমি করব না, কারণ কি দ্বিতীয়টার তুলনায় তৃতীয়টা সবচেয়ে বেশি সুইটেবল, Because কারণ কি পাশাপাশি এক্স্যাক্টলি দুইটা বাড়ির ড্রাইভ একসাথে মানে ওয়াইড আছে, আর দ্বিতীয়টা এখানে যেটা ন্যারো, এটা আমার সাথে কার্ভে লেগে যেতে পারে, কার্ভে লেগে গেলে আমি ফেল করবো।
বেস্ট সুইটেবল। একসাথে ওয়াইড ন্যারো ফেল।
এই জন্য এই তিনটের মধ্যে যেটা বেস্ট সেটা হলো যে তিন নাম্বার ড্রাইভওয়ে, এবং আমি যে কোনো একটা চুজ করতে পারি because instruction is do a three point turn where you feel safe.
তিন নম্বরটা three point
আমি সেফ ফিল করছি তিন নাম্বারটা, ঠিক আছে। কিন্তু তিন নাম্বারের আশেপাশে যদি কোনো গাড়ি থাকতো তাহলে অবশ্যই আমি চুজ করতাম না।
চুজ করতাম না,
সিন্স অল আর এমটি, আমি কোনটা চুজ করব? তিন নাম্বারটা।
তিন নম্বর
তাহলে আমি এখানে প্রথমে কি করব? প্রথমে লেফট ইন্ডিকেটর দেবো।
ওটা দিয়ে আমি
আমরা এখান থেকে লেফট ইন্ডিকেটর দিচ্ছি, যাও হুম যাও আস্তে আস্তে গিয়ে যে ড্রাইভওয়ের বাম পাশে থাকবো, এই এই সেন্টার মিরর দেখো, এই মিরর দেখো, হেড চেক করো এবং তারপরে দেখি থামবো।
হুম হুম
এবং থামবো কোথায়? যেন ড্রাইভওয়েটা আমার ডান পাশে থাকে। আর একটু যাই, আমরা আর একটু যাই, বাস এই পজিশনে আমি থামবো। এবার থামার সময় আমি দেখবো যে কার্ভের সাথে যেন না লাগে, কোনো মানে হ্যাজার্ড আর কিছু না থাকে। এরপর কি করব? রাইট ইন্ডিকেটর দিব, দিয়ে আমি কি করবো? আবার সেফটি চেক করবো, this mirror exactly. তারপর স্টিয়ারিংটা হান্ড্রেড পার্সেন্ট রাইটে ঘোরাবো, ঘোরায়া আস্তে আস্তে আমি কি করবো,
এখানে কি আমি অ্যাক্সেলারেট করবো?
না আস্তে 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 আমি যাবো। এবং কতদূর পর্যন্ত যাবো? ড্রাইভে পর্যন্ত অনলি।
ড্রাইভ পর্যন্ত
কারো প্রাইভেট প্রপার্টিতে আমি যেতে পারবো না, কোনো প্রাইভেট প্রপার্টিতে আমি যেতে পারবো না।
আমি যেতে পারবো,
হ্যাঁ, এখন স্টিয়ারিং আমি বাম দিকে ঘুরে নিলাম, রিভার্স গিয়ার দিলাম, এবং যখনই আমি রিভার্স যাব আমার বডিটা ঘুরায় এইভাবে রিভার্স লাগাইতে হবে।
এভাবে তাকাতে হবে,
হ্যাঁ, রিভার্সে আমার দেখতে হবে, এবং এই মিরর দেখতে হবে, এই মিরর দেখবো, এই মিরর দেখবো, এবং স্লোলি স্লোলি আমি পিছন দিকে যাবো এবং কন্টিনিউয়াসলি আমি আমার অবজারভেশন করতে থাকবো।
রাইট,
আরো যাবো, হ্যাঁ আস্তে আস্তে, ব্যাস এই পজিশন পর্যন্ত। কারণ আমি এমন যাব না যেন পিছনে গিয়ে কার্ভে লেগে যায় বা পিছনে আমি কোনো ড্রাইভওয়েতে ঢুকে যাই, এটা করবো না।
লেগে যায়, রাইট।
এখন কি করবো আমি? রাইট ইন্ডিকেটর দিব, রাইট ইন্ডিকেটর দিছো, এবং অবজারভেশন করবো।
হুম
আবার এই দিক দেখবো, এই দেখবো, সেন্টার মিরর দেখবো, everything is all good, then only we go. Alright, fantastic, let's go. At the end of the road turn left, at the next road turn left. Left indicator দেবো, এই মিরর দেখবো, এটা দেখবো, এবং স্লোলি স্লোলি যাবো। কোনো তাড়াহুড়া করার কোনো দরকার নেই এখানে।
এখন কোশ্চেন আসতে পারে, আমি তো লেফট লেনে যাচ্ছি, সামনে আমার একটা গাড়ি আছে, আমি যদি রাইটে যাই আমাকে ইন্ডিকেটর দিতে হবে?
হুম হুম দিতে হবে, necessary.
Answer is not necessary, not necessary. তুমি এমনি মুভ করতে পারো।
If you see like behind there a car or something, so you can
হুম exactly, or or something then, but not necessary.
necessary.
আর এই টেস্টের সময় যেহেতু অনেক স্ট্রেসফুল থাকি আমরা, এগুলা অ্যাভয়েড করাটাই ভালো।
আমি
End of the road, turn right. আচ্ছা, এখানে আমার অ্যানালাইটিক্সটা কি দেখো, আমরা একটা টি ইন্টারসেকশনে আসি এবং আমার রোড এখানে এন্ড হয়ে গেছে। আমি কিভাবে বুঝবো?
এখানে give way line.
There is a dotted line there. সামনে থেকে এসে আমি স্লোলি আসবো স্টপ লাইন পর্যন্ত, গাড়ি স্টপ করবো না। এবং যখন আমি আসতে থাকবো তখন দুই পাশে আমি অবজার্ভ করবো। যেহেতু আমি রাইটে যাচ্ছি, লেফটে দেখবো প্রথমে, রাইটে দেখবো একবার, আবার লেফটে দেখলাম, আবার রাইটে দেখলাম, everything clear and keep moving, then we slowly move. Very good. আচ্ছা, এখানে অ্যানালাইটিক্স কি দেখো, আমার রাস্তা ব্লক হয়ে গেছে এবং এমন কাছে যাব না যেন আমার ইয়া হয়।
আমি ওকে গাড়ি থেকে বের হতে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে কি করতে পারি আমি? জাস্ট হেডলাইট দিয়ে আমি তাকে বলতে পারি তুমি চলে যাও, ও যাচ্ছে না, আমি চলে যাবো, তখন আমি চলে যাবো, তার মানে ও ওখানে stop করছে কোনো কারণে, হ্যাঁ আমি চলে যাব।
হুম, you can stop
Good, very good, alright, good. তো এখানে এটা হলো কি, যদি কখনো বৃষ্টি আসে, সেই বৃষ্টির যে কোনো ড্রপ, হ্যাঁ turn left at the next road, again intersection না, হুম, আমাকে ইমিডিয়েটলি ওয়াইপার কি করতে হবে, ওয়াইপারের তিনটে স্টেজ আছে, লো, মিডিয়াম অ্যান্ড হাই।
বৃষ্টি আসে তাহলে ইমিডিয়েটলি দিতে হয়, রাইট?
তো এখানে হলো যে কি, তোমার ভিজিবিলিটি ইভেন ওয়ান পার্সেন্টও ডিস্টার্ব করা যাবে না, হান্ড্রেড পার্সেন্ট ভিজিবল থাকতে হবে।
ভিজিবল থাকতে
এই ভিজিবিলিটি আমরা কিভাবে মেনটেন করি, এটা হচ্ছে অ্যানালাইটিক্স। হ্যাঁ, ভিজিবিলিটি মেনটেন করে একটা হলো যে যদি বৃষ্টি থাকে আমি তাহলে ওয়াইপার দিব, আর যদি তোমার ঠান্ডা, স্পেশালি শীতের সকালে ফগ তৈরি হয়, আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে ফগ তৈরি হয়, সেই ফগের ফলে তোমার মিস্ট তৈরি হয় ভিতরে, তখন আমাকে ডিমিস্টার চালু করতে হবে।
অলওয়েজ থাকবে, একটা দিয়ে রাখবো আপনাদের ঠান্ডা।
এই জন্য এখানে ফ্রন্ট ডিমিস্টার এবং back demister. End of the road, turn left.
এটা আমি কখন দিব?
কেন টার্ন লেফট হলো? Because give way sign is there, right? Alright, that's good. আমাদের এখানে দুইটা ডিমিস্টার আছে, একটা ফ্রন্ট, এখান থেকে বাতাস বের হবে, আর একটা ব্যাক, ব্যাক থেকে বাতাস বের হবে, তাই না?
এই ব্যাক,
তো আমি প্রথমে কি করবো, এই যে ইন্ডিকেটর আছে, ইন্ডিকেটরটাকে এই যে ফ্রন্ট ডিমিস্টার, যে ফ্রন্ট ডিমিস্টার কাছে নিয়ে চলে আসবো, অলরাইট?
উপরে দিয়ে দিয়ে নিয়ে আসবো।
আর ব্যাক ব্যাকের জন্য কিছুই না, জাস্ট পুশ করবো, তাহলে ব্যাক সরে যাবে। আর কি করবো, zero to one, that's it.
Zero to one, okay.
Zero to one or two or three depend on মিস্টের condition, ঠিক আছে? তাহলে ডিমিস্টার চালু হয়ে যাবে। এখানে একটা অ্যানালিটিক্স দেখো, আমার রোডটা কোন দিকে গেছে, বামে গেছে না ডাইনে গেছে, কন্টিনিউয়াস রোড কোন দিকে, ডানে।
ডানে
কাউ কিভাবে বলবো আমি? এই ডট ডট লাইন দেখে।
এখানে যে ডট ডট লাইন,
এখানে ইনস্ট্রাকশন থাকে এরকম, continue to right, follow the road to right.
road right,
Continue to right or follow the road to right. Again twenty kilometer speed, but it is not strictly maintained.
Mm, necessary
Just a advice advice.
for safe. That's for
Next road turn right. আমার কন্টিনিউয়াস রোড লেফটে গেছে, এখানে আমি টার্ন রাইট নিব। কি করবো? প্রথমে ডানে তাকাবো, বামে তাকাবো, কোনো পেডেস্ট্রিয়ান আছে কিনা, কিছু নাই। অ্যাজ সুন অ্যাজ পসিবল রাইটে চলে যাবো। We are very close to the end of stage one না? এখন তারা বলবে যে when safe, pull over and park at the curb. Pull over, park at the curb when safe. Observation, এটা দেখবো, ওটা দেখবো, ওটা দেখবো, দেখে সুন্দর করে আমি স্টপ করবো and make the car safe. Make the car safe means drive to parking and parking brake.
off like mm,
Now you relax. I'll count your point. If you pass, then we'll start stage two.
uh,
So সে কি করবে? তোমার পয়েন্টগুলো সব যোগ করবে। যদি স্টেজ ওয়ানে তুমি দুইটার বেশি, দুইটা ইয়ে পাও, ক্রিটিক্যাল এরর পাও, তাহলে তুমি fail.
okay.
Okay, no more than yeah দুইটার বেশি, দুইটা পর্যন্ত তারা অ্যালাউ করে অনেক সময়, কিন্তু অনেক সময় দুটোতেও ফেল করে যায়, depend on tester.
No more than two credit. Depends on the story.
Okay, so you pass the stage one, then move to stage two. When you are ready, move off from the curb.
Okay.
কি করবো? প্রথমে রাইট ইন্ডিকেটর দিব, drive, release the hand brake, check this mirror, that mirror, head check, no no head check, head check other side, all good, then go.
Shoulder check mean left side and head check mean right side.
Same thing, shoulder check and head check, same thing,
আমরা যেদিকে যাব ওইদিকে head check
Oh, understand.
same thing,
It's mean my drive driveway this those way. I need to check this way.
exactly. Turn left to the next road. Continuous road কিছু রাইটে, তাই না? আমরা যাচ্ছি লেফটে। বলো।
সো ভাইয়া, প্রথম হচ্ছে আমরা পুরো টাইমটা দেখতে পারলাম যে আপনি ওনারে মানে সবকিছু গাইড করতেছিলেন মক টেস্টে। সো যখন ইনস্ট্রাক্টর বা ওই যে পরীক্ষক যে আসবে, উনি যখন থাকবে তখন কি আপনি ওনারে কোনো কিছু শিখাইতে পারবেন বা ওনার কোনো ফল্ট এগুলো কি বলতে পারবেন?
হুম good question, very good question, brilliant. Alright, during the test, মানে টেস্টের সময়ে ইনস্ট্রাক্টরের কাজটা কি? টেস্টের সময় লার্নাররা ইনস্ট্রাক্টরের সাথে টেস্ট দেয়, এর ফলে লার্নারদের পকেট থেকে পয়সা খরচ করতে হয়। তারপরেও লার্নাররা ইনস্ট্রাক্টরের সাথে যায়, কারণ কি জানো? নাম্বার ওয়ান কারণ হলো যে ইনস্ট্রাক্টররা তখন সামনের সিটে বসবে, সে সমস্ত ট্রাফিক সে দেখবে। যদি টেস্টার কোনো উল্টাপাল্টা ডিসিশন নেয়, তখন ইনস্ট্রাক্টর ওই লার্নারের পক্ষে কি আপিল করতে পারবে, ঠিক আছে? এবং টেস্টারও তখন একটু ভয়ে থাকে যে সে উল্টা পাল্টা কোনো ডিসিশন নিবে না, উল্টা পাল্টা ডিসিশন নিয়ে তোমাকে ফেল করে দিল, এটা সে করবে না। সে কেয়ারফুলি সে ডিসিশন নিবে এবং তোমাকে জাজ করবে। নাম্বার ওয়ান। নাম্বার টু কি? নাম্বার টুটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট হলো কি, ড্রাইভিং ইনস্ট্রাক্টর তোমাকে তখন দেখবে তুমি যদি কোনো ভুল করো, এই ভুলটা তুমি যদি কোনো কারণে ফেল করো, তাহলে তোমাকে পরবর্তীতে ওই ভুলগুলোর ওপর তোমাকে আবার লেসন দিতে পারবে। কারণ তুমি যখন পরীক্ষা তুমি তোমার ভুল কিন্তু ওইভাবে বুঝতে পারবে না, তখন সে অবজার্ভ করবে ভুলগুলো কোথায়। আর তোমার যে কোশ্চেন, সেই কোশ্চেনের আনসার এখন আমি দিচ্ছি।
টেস্টিংয়ের সময় যখন এই ড্রাইভ টেস্ট হবে, তখন অ্যাজ এ ড্রাইভিং ইনস্ট্রাক্টর সে কিছুই করতে পারবে না, কিচ্ছু না। সে কোনো কথা বলতে পারবে না, কোনো ইশারা দিতে পারবে না, কোনো মানে কোনো কিছু করতে পারবে না। সে শুধু অবজার্ভ করবে। সমস্ত ইনস্ট্রাকশন দেবে কে? টেস্টার। পিছন থেকে সে ইনস্ট্রাকশন দিবে। এখন অ্যাজ এ লার্নার তুমি কি করবা? তুমি টেস্টারকে কোনো কোশ্চেন করতে পারবে না। কি কোশ্চেন? রাইটে যাবো না লেফটে যাবো না সোজা যাবো, আমি এখানে কি করবো, ট্রাফিক লাইট কি করবো, এবং আমাকে একটু বলবেন যে আমি এখানে মানে এই যে আমাকে এটা করলে ভালো হবে না এটা করলে ভালো হবে, এই ধরনের কোনো কোশ্চেন করা যাবে না। বাট তুমি বলতে পারো sorry I don't understand, can you repeat please, pardon me, can you repeat please, but sorry, মানে তুমি যদি কোনো কিছু না বুঝো কোনো ইনস্ট্রাকশন, সেটা তুমি বলতে পারো, কিন্তু কোনো কোশ্চেন টেস্টিংয়ের সময় সাধারণত করা যাবে না।
ওকে, সো আমরা একটা জিনিস শিখলাম যে যে সময় আমাদেরকে কোনো ইনস্ট্রাকশন না দিবে রাস্তার ভিতরে যে আমরা কোন দিকে যাব, ওই সময় আমরা স্ট্রেট যাইতে থাকবো। যদি উনি বলে লেফট তাহলে লেফটে যাব, যদি বলে রাইটে তাহলে রাইটে যাব। বাট যদি কোনো ইনস্ট্রাকশন না থাকে তাহলে আমরা স্ট্রেট ফরওয়ার্ড যাইতে থাকবো, হোক সেটা রাউন্ড অ্যাবাউট হোক, ধরেন আপনার যেখান থেকে একটা রাস্তা থেকে সাথে আরেকটা রাস্তা সংযোগ হয়েছে, এরকমের কোনো জায়গায় যদি কোনো ইনস্ট্রাকশন না থাকে তাহলে আমরা স্ট্রেট ফরওয়ার্ড যাইতে থাকবো। সো ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আপনারা যদি কীভাবে Australia তে লাইসেন্স পাইতে হয় বা পুরো অস্ট্রেলিয়ার লাইসেন্সের প্রসেসটা জানতে চান তাহলে স্ক্রিন দেওয়া এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওটার মধ্যে আমরা পুরো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি যে বাংলাদেশ থেকে লাইসেন্স নিয়ে আসলে কী রকমের ধাপ অবলম্বন করতে হবে, বাংলাদেশ থেকে লাইসেন্স না নিয়ে আসলে কী ধাপ অবলম্বন করতে হবে, এবং এখানে এসে লাইসেন্স কনভার্ট করার যে সিস্টেমটা, মানে একটা লাইসেন্স থেকে অস্ট্রেলিয়ার স্টেটের যে লাইসেন্স, ধরেন ভিক্টোরিয়া থাকলে ভিক্টোরিয়া, নিউ সাউথ ওয়েলস প্রভিন্সে থাকলে নিউ সাউথ ওয়েলস প্রভিন্সের যে লাইসেন্সের সিস্টেম, সেই সব কিছু বিষয় নিয়ে এই ভিডিওটা আলোচনা করছি। এই ভিডিওটা আপনারা দেখতে পারেন।